হ্যালো আমার প্রিয় পরিবার, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালোই আছি। তো আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আরও একটি নতুন ব্লগ শুরু করে দিলাম। তো প্রথমে একটা কথা বলি, যারা যারা নতুন বন্ধুরা এসছো তারা আমাকে জানিয়ে দিও। দেখো এত লোকের ভিড়ে না খুঁজে পাওয়া যায় না, তো তোমাদেরকে জোরহাত করে বলছি, যখন এসেই গেছো তাহলে আমাকে, আমি থেকে যেতে বলবো না, এই কথাটা আমি বলবো না জোরহাত করে যে থেকে যেও থেকে যেও, এই ভিক্ষা আমি চাইবো না। তো জোরহাত করে এর জন্যই বলছি, তোমরা যদি মনে করো আমাকে ভালোবেসে থাকবে তাহলে আমাকে একবার মনে করিয়ে দিও, সেটাই বলছি জোরহাত করে। তো দেখো বন্ধুরা, আজকে কিসের আয়োজন দেখতেই পাচ্ছ, একটুখানি লুচিও করেছি। দাঁড়াও দাঁড়াও, মানে স্কিপ করো না, আজকে বলছি স্কিপ করো না, দেখো। আর প্রত্যেকটা বন্ধুকে আমি একটা কথা বলি, কেউ খারাপ পেও না, স্কিপ করে দেখো না। দেখো তোমাদের সময় নাই থাকতে পারে, তোমরা যতটুকু দেখার অতটুকুই দেখো না, স্কিপ করে কেন দেখছো? অতটুকু দেখে ছেড়ে দাও, আর স্কিপ করে টেনে দেখো না। এতে কিন্তু তোমাদেরও ক্ষতি হচ্ছে, যাকে টানছো তারও ক্ষতি হচ্ছে। তুমি যে টানছো না, তোমারও কিন্তু চ্যানেলের ক্ষতি হচ্ছে, এটা মাথায় রেখো কিন্তু। আর যাকে টানছো তার তো ক্ষতি হচ্ছেই। তো আমি বলবো, দেখো সময় নাই থাকতে পারে, তোমরা কি করবে বলো তো, যতটুকু দেখার অতটুকুই দেখো না, দেখে ছেড়ে দাও। সবটুকু দেখেছো বলতে হবে না তো, কেউ তোমাকে কিনে রাখেনি। তুমি যতটুকু দেখেছো সেটাই মানে লিখে দাও, অতটুকু দেখেছি, এই সৎ সাহসটা রাখো, তাহলেই তো হয়ে যায়। প্লিজ সবাইকে বলবো, কেউ টেনে দেখো না, টেনে দেখলে তোমারও ক্ষতি হবে, আর যারটা টানবে তার তো ক্ষতি হচ্ছেই, কিছু করারই নেই, সে কিছুই পাচ্ছে না, উল্টা ওর চ্যানেলটার বারোটা বাজাচ্ছ। সুতরাং যাকে খেতে দিবে না তার পেটে লাত মেরো না। আমি এটা রিকোয়েস্ট করব প্রত্যেকটা বন্ধুকে। দেখো দেখো না, ক্লিক করো না, তাহলেই তো হয়ে গেল। এবার ক্লিক করে টেনে টুনে ওকে একদম নাড়ি ভুড়ি বের করে শেষ করে দিয়ে আসবে, এটা তো ঠিক না বলো। তুমি টেনো না। তো আবারও বলছি, কেউ কিন্তু টেনে দেখো না, যার যতটুকু দেখার সে ততটুকুই দেখো, আমি বলছি না পুরোটা দেখো। তো তারপর দেখো এই যে রান্নাবান্নার আয়োজনগুলো দেখতে পেলে তো। তো সত্যি কথা কি, হঠাৎ করে যেমন আমি কোথাও খেতে চলে যাই, তো আমি কিন্তু হঠাৎ করে অতিথি আপ্যায়নও একা একা হাতে করতে পারি, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো তোমরা এর আগের অনেক কটা ব্লগে আমাকে দেখেছো, আমি হঠাৎ করে এখানে ওখানে মেয়ের বাড়ি বলো, জায়ের বাড়ি বলো, বা ওই যে কোয়ার্টারের বৌদির বাড়ি বলো, গিয়ে খেয়ে আসি। তো দেখো হঠাৎ করে একা হাতে কিন্তু অতিথি আপ্যায়নটাও আমি করে নিয়েছি। যে রাধে সে চুলো বাঁধে, বলো। তো তোমাদের দাদাভাই বাড়িতে নেই, ওই আমার বিরিয়ানি খেতে বসেছে। তোমাদের দাদা ভাই বাড়িতে নেই, তো যেদিন তোমার দাদা ভাই গেল না রবিবার দিন, তো রবিবারে রাতের বেলা সন্ধ্যের দিকে আমার মেয়ে আর মেয়ের যা এসেছিলো। তো কথা কথা ওরা বলছিল, আমার মেয়ে বলছিল মা বিরিয়ানি খাওয়াবে? তো আমি বললাম খা, বিরিয়ানি খাওয়া কি ব্যাপার, কবে খাবি বল, খেলে তাও, তবে কালকে যদি খাস খা। বলে ঠিক আছে বাড়ি গিয়ে ফোন করব। তো রাতের বেলা ফোন করেছে, মা কালকে আসবো খেতে। বললাম ঠিক আছে, যখন আসবি তোদের বাড়ি সবাই চলে আসবি, সকাল থেকেই আসবি, যদি আসার হয় সকাল থেকে আসবি, না হলে আসতে হবে না। তো বললো ঠিক আছে। তো এবারে আমি সকালবেলা উঠে কাজকর্ম করে যে দেখতেই পেলে এতক্ষণ লুচি তরকারি করে নিয়েছি, আলুর দম আর লুচি, ওগুলোই খেয়েছে। আর দুপুরের রান্নাগুলো তোমরা কথা শুনতে শুনতে দেখতেই পেয়েছো। আর এটা কিন্তু রাতের বিরিয়ানি। দুপুরে কিন্তু আমি একরকম একটু হালকা পাতলাই করেছি, আবার হালকা পাতলাও না, একটু রিচও হয়েছে। অবশ্যই দেখেছিলে কি কি করেছি, মানে দেখেছো। আর এটা দেখো এই যে রাতের জন্য বিরিয়ানি। তো আমি দুপুরে রান্না করেছি বলে আমি দুই মেয়েকে বলেছি যে রাতে কিন্তু একদম আমি রান্নাঘরে আসবো না, রাতে তোরা করবি। তো রাতে ওরা দুজনে মিলেই বিরিয়ানিটা করেছে। সত্যি আমি কিছুই করিনি, ওরা রান্নাও করেছে, খেতেও দিয়েছে, বাসনও মেজেছে, সব ওরা দুই যা মিলেই করেছে, আমি কিছুই করিনি। আমি শুধু বাচ্চা দুটোকে পাহারা দিয়েছি, আর টুকটুক করে মাঝে মাঝে এসে একটুখানি ওদের মানে ওরা যে করেছে ওটা একটু ভিডিও করেছি আর কি, আর কিছুই করিনি। তো জানি না, একা হাতে ঘরে যা ছিল তাই দিয়ে একটু অতিথি আপ্যায়ন করলাম। শুধু আনার মধ্যে আমি চিকেনটাই আনিয়েছি, আর কিছুই আনাইনি। ঘরে যা যা ছিল ওই অতটুকু দিয়েই আমি অতিথি আপ্যায়ন করেছি। তো বন্ধুরা কীরকম করে অতিথি আপ্যায়ন করলাম তোমরা একটু জানিয়ে দিও।
তো এবারে দেখো ওদের এই যে চিকেনটা হয়ে গেছে, চিকেনটা নামিয়ে নিচ্ছে। তো বন্ধুরা বারবার আমি আজকে একটাই কথা বলবো, কেউ কিন্তু টেনে দেখো না, বারবার বলছি। আজকের ভিডিওটা আমার একটু বড় হয়ে যাবে, যে যতটুকু পারবে অতটুকুই দেখো, অতটুকুই আমাকে বলো, আমি এতেই সন্তুষ্ট। আমি বলছি না তোমাদেরকে পুরো দেখতে। আর যার ইচ্ছা হবে সেই ক্লিক করো, আর যার ইচ্ছা হবে না সে ক্লিক করো না, আমার দরকার নেই। ওরকম ছুঁচো মেরে হাত গন্ধ করো না তোমরা, আর আমারও 12টা বাজিও না। তোমরা সবাই ভালো ভালো বলে বলে আমার কিন্তু একদম পুরো 12টা বাজিয়ে দিচ্ছ। তো কি আর করব, কিছুই বলার নেই, তোমাদেরকে এত বলে বলেও তোমাদের শিক্ষা হচ্ছে না। তো এবার দেখো ওটা না ওই যে রায়তা বানাবে, রায়তার জন্য রেডি করেছে। রেডি করে এদিকে কিন্তু ওর যা টুকটুক করে করছে আমার মেয়ের যা, আর আমার মেয়ে টুকটুক করে বাসনপত্র সব মেজে নিচ্ছে। তো ওই যে বললাম আমি কিছুই করিনি, দিনের বেলা যতটুকু করার করেছি, আর রাতের বেলা কিন্তু আমি কিছুই করিনি, ওরাই করেছে সব। তো ওই যে বিরিয়ানিটাও কিন্তু দমে দিয়ে দিল। দিয়ে দেওয়ার পরে অনেকেই বলেছিল কিন্তু তোমরা
যে অনেক ওই যে এটা কি করছে ও, দেখো আমি করিনি তো তাই বলতে পারছি না। এটা ওই যে রায়তাতে দেওয়ার জন্য, অ্যাকচুয়ালি আমি রায়তা বানাতে পারি না বন্ধুরা, যেটা সত্যি কথা, আমি সত্যিটাই বলি সব সময়। তো ও রায়তা বানাচ্ছিল, তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম যে কীরকম করে রায়তা বানায়। তো ওটা কারি পাতা, শুকনা লঙ্কা আর সর্ষে ফোড়ন দিয়ে ওটা ভেজে নিচ্ছিলো আর কি। ভেজে ওই যে দইটা ফেটিয়ে নিয়েছে, আরও দেখতেই পেলে ওই শসা আর কী কী যেন দিয়েছে, আমি অতটা খেয়ালও করিনি, ভিডিওটা করেছি ঠিকই কিন্তু আমি ভালো করে তাকিয়েও দেখিনি। তো এটা নাকি খুব ভালো হয় খেতে, সবাই দেখি এক বাটি এক বাটি খেয়েছে ওরা, ওদের এতটাই ভালো লেগেছে। তো আমাকেও একটুখানি দিয়েছিল, আমি কিন্তু খাইনি। ওই যে যার যার মুখের স্বাদ তো এক নয়, আমার একটুও ভালো লাগে না, মানে এই ধরনের খাবারগুলো না আমার ভালো লাগে না আর কি। আমার সবসময় ঝাল ঝুল হাবিজাবি ওগুলোই ভালো লাগে। তো যাকগে ওরা তৃপ্তি করে খেয়েছে, এটাই আমি মানে এখানেই আমি অনেক সন্তুষ্ট আর কি। তো এবারে খেতে দিয়ে দেওয়া হচ্ছে, দেখো ওই যে বাড়া হয়ে যাচ্ছে খাওয়া। তো অনেক বন্ধুই আছো আমার, অনেকেই অনেক দিন থেকে বলছো আমার মেয়ের জামাইকে দেখবে। তো যারা যারা এতক্ষণ ধরে আছো তারা আর একটু সময় থেকে যাও, তাহলে আমার মেয়ের জামাইকে দেখতে পারবে। তো জামাই মানুষ বুঝতেই পারো, আমি সামনে গিয়ে কি করে ভিডিও করব, একটু লজ্জাও তো লাগে বলো। তো হাজার হোক শাশুড়ি তো, যতই মডার্ন যুগের শাশুড়ি হই না কেন। তো ওই দেখো আমার জামাই, দেখো তোমরা একটু দেখে নাও। তো আমার মেয়ের যাকে আগের থেকে আমি বলে রেখেছিলাম যে দেখ অনেকে দেখতে চায়, তুই একটা কাজ করবি, যখন ও খেতে বসবে না একটুখানি ভিডিও করবি তো সামনের থেকে গিয়ে আমার মোবাইলটা নিয়ে। তো ও সেই মতো গিয়ে মোবাইলটা নিয়ে ভিডিও করেছে। তো আমার জামাই তখন কি বলছিল জানো, বলে কি যে ওর বৌদিকে বলছিল আর কি, যে বৌদি যদি পেট খারাপ হয় না দেখো। তখন ওই যে ওর ভাসুর আবার বলছিল, না রে ভাই পেট খারাপ হবে না, এটা যতক্ষণে পাবলিকের কাছে পৌঁছাবে না ততক্ষণে তোর এটা খাবারগুলো সব বেরিয়ে যাবে বাইরে। এটা নিয়ে আমরা অনেক হাসছিলাম জানো তো, অনেক হাসি পাচ্ছিল আমাদের। তো ওরা সত্যি খুব ফুর্তিবাজ ওরা, মানে ওদের বাড়িতে মানে ওরা যে 5-6 জন লোক আছে না, খুব ফুর্তিবাজ ওরা, ফুর্তি করে থাকে, মিলমিশ করে, ভালো লাগে। তো এবারে দেখো আমি বলছিলাম যে তোরা চলে যা, আমি এগুলো করে নেব আস্তে আস্তে করে। তো অনেকটাই রাত হয়ে গেছে, 11:30 বেজে গেছে। আমি বললাম যা চলে যা, ছেড়ে দে এগুলো, এরকম থাক, আমি সকালে উঠে করব। বলে না আমরা করে দিয়ে যাব। তো ও কিন্তু গ্যাস মুছতে মুছতে আমাকে কি বলছিল জানো, তোমাদের মনে আছে কিনা জানি না, আমি অনেক দিন আগের ব্লগে একটা বলেছিলাম যে আমার মেয়ে গ্যাস মুছেছে, আমার পছন্দ হয়নি, তো আজকে ভালো করে মুছছি। সেই ব্লগটা আবার ও দেখেছিল তো, তাই বলছে মাসি দেখো হলো কি না, না হলে তো তুমি আবার ব্লগে বন্ধুদেরকে জানিয়ে দেবে। তো এবারে দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া তো হয়ে গেল। তো আমি ওদেরকে বলছিলাম তোরা সারাদিন ছিলি, এখন চলে যাবি, আমার ভিতরটা কীরকম লাগছে রে, খা খা করছে, ঘরটার মধ্যে থাকবো, আমার না ভালো লাগছে না, হার্ট অ্যাটাকের মতো লাগছে আমার, মানে সত্যি খুব খারাপ লাগছিল। তারপর আমার মেয়ে ওর যা বললো কি না তোমাকে একা ঘরে থাকতে হবে না, খারাপ লাগছে, তুমি চলো। তো ওরা একরকম জোর করেই আমাকে কিন্তু নিয়ে গেল। তো ওই যে দেখো, এই যে তালা তুলাগুলো মেরে নিচ্ছে আমার মেয়েই, লাইট আমি মোবাইলটা ধরেছি আর এই যে তালাগুলো মেরে নিচ্ছে, মেরে তারপর কিন্তু রাতে আমি ওদের বাড়িতেই চলে গিয়েছিলাম, গিয়ে ওদের সঙ্গে ঘুমিয়ে আমি সকালবেলা চলে এসেছি। তো বন্ধুরা, এতক্ষণ ধরে যারা যারা ভিডিওটি ধৈর্য ধরে দেখেছো, আমি জানি অনেকেই চলে গেছো, যারা খুব কাছের, যাদেরকে আমি শেষ পর্যন্ত থাকি, বুঝতেই পারো জানতেই পারো, তারা তো অবশ্যই আছো, আমি জানি। আমার প্রিয় মানুষগুলো আমি ইচ্ছা করলে নাম বলে বলে দিতে পারি, বলবো সেই নামগুলো একদিন বলবো, আমার খুব ইচ্ছা আমার প্রিয়জনদের নামগুলো বলার। তো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। দেখা হচ্ছে দ্বিতীয় দিন দ্বিতীয় কোনো ব্লগে।